নবীর স্ত্রীর খারাপ নাকি?
না।
হ্যাঁ হাজারো খারাপ। আম্মা আয়েশা সিদ্দিকার সামনে চরিত্র যখন বিরোধিতা করেছে, সূরা নূরের ভিতরে আল্লাহ পাক একটা দুইটা আয়াত না 10টা আয়াত নাযিল করেছে। হাত উঠান জোরে করেন আল্লাহু আকবার। একদিন ফাতেমা হাসতে হাসতে বলছে, মা আমি রসুলের বিটি। আম্মা আয়েশা বলছে, মা ঠিক, আমি আহলে বায়াত। মানে মা ঠিক, মানে উনি ভালো এই কথা বলতেছে, আম্মা আয়েশাও ঠিক কয়। একজন মা সবই তো ঠিক কইলা, কিন্তু আমার চরিত্র সম্পর্কে আল্লাহ পাক 10টা আয়াত নাযিল করছে। ফাতেমা তোমার সম্পর্কে কোরআনে এত 10টা আয়াত নাযিল করে, আকার ইঙ্গিতে তুমি ভালো এটা আল্লাহ বলছে, কিন্তু আমার সনে আমার চরিত্র ভালো এ প্রসঙ্গে আল্লাহ পাক 10টি আয়াত নাযিল করেছে।
আল্লাহু আকবার।
তাই বলে ফাতেমার কিন্তু খারাপ না, কিন্তু ফাতেমা ভালো, কিন্তু দেখলো মাইয়ে এতই আমার ঠেলা দেয়, আমি একটু কই। তাই বলে ফাতেমাকে খারাপ বলিনি, কিন্তু ফাতেমা তো ভালো। আম্মা আয়েশা বলছে ভালো ভালো ভালো, যেই 10 বারের পরে বলছে মা তুমি তো রসুলের বিটি, আমার চাইতে সম্মান বেশি, কিন্তু আমার চরিত্র, পৃথিবী কোন মহিলার চরিত্র এত ভালো, এ প্রসঙ্গে আল্লাহ পাক এত আয়াত নাযিল করে নেই, যেটা সূরা নূরের মধ্যে কয়টা আয়াত?
10টি।
এটা হাত উঠতে হবে জোরে, কয়টা?
10টি।
এই 10টা আয়াত যদি কোনো মহিলা তেলাওয়াত করে তাহলে তার স্বামী বাধ্য হয়ে যাবে, জীবনে অন্য কোনো মহিলার গতরে টাচও করবে না।
আল্লাহু আকবার।
কালকে এই তদবির যারা নেবা খুব সকালে আসো, কালকে আমার দিনই কাটাখালি গোবিন্দগঞ্জ সভা আছে, হ্যাঁ ওটা রাখো, এর মধ্যে আছে, ওই বইয়ের মধ্যে সবই আমি দিয়ে দিছি। এখানে বসো, ওটা চলে গেছে, খালি থাকবে কেন? এখানে কেয়ারটেকার বসাও। আল্লাহ রাব্বুল আলামিন আম্মা খাদিজা ইন্তেকাল করার পরে জান্নাতুল মুআল্লায়, কোথায়?
জান্নাতুল মুআল্লা।
এটা হাত উঠা, আপনারা হজ করবেন যারা মক্কায় যাবেন, জেন মসজিদের পাশে জান্নাতুল মুআল্লা, সেখানে আমার আম্মা যান, দেখবেন এক কোনায় একটা ছোট ঝুপড়ি গাছ, অর্থাৎ বাবলা গাছের নিচে এখানে শুয়ে আছে, ওখানে ডান পাশে বাম পাশে হুজুরের দুই ছেলে, ওখানে কবর।
আল্লাহু আকবার।
ওখানে গেলে মাঝে মাঝে এই জায়গায় আয়াতে কারিমা নাযিল হয়, এই জায়গায় আয়াতে কারিমা নাযিল হয় সূরা ফিল।
রাফিল।
সূরা ফিল, 3রা রবিউল আউয়াল, রোজ বৃহস্পতিবারে জোহর নামাজের পরে এই সূরাটা নাযিল হয়। আমার এই বইটা আপনারা নেবেন। কোরআন শরীফ 30 পারা কোথায় কোথায় নাযিল হয়েছে, কি কি বিষয়। যদি কার স্ত্রীকে অর্থাৎ কেউ মারে, স্ত্রীর হাতের আঙ্গুল যদি কেউ এরকম জোরে ব্যথা দেয়, টান দেয়, তাহলে ওই স্বামীকে 10টি, একটা আঙ্গুল নষ্ট করে দিয়েছে স্ত্রীর। আল্লাহ রসুলের বিধান, হুজুর বলছেন, এটা মিশকাত শরীফের মূল মিশকাত 303 পৃষ্ঠা কিতাব দিয়াতের মধ্যে আসছে, স্বামীকে 10টি উট দিতে হবে। ক্ষমা চাইলে ক্ষমা হবে না, তাকে অবশ্যই 10টা উটের যে দেশে বসত করে সেই দেশের সবচাইতে লাল উট এবং বেশি দামি উট, 10টা উটের সমপরিমাণে টাকা দিতে হবে। ইসলামী রাষ্ট্র যখন ছিল খোলাফায়ে রাশেদিনের সময় এবং আমাদের দেশের হক্কানি উলামাদের কাছে যখন এই বিধান হবে, বাংলাদেশ আজ 54 বছর অতিক্রম হয়ে গেছে, আজ পর্যন্ত নামাজের বিলও বাংলাদেশ পার্লামেন্টে হয়নি। যেরকম হয়েছে নাকি?
ঠিক।
একটু হাত উঠে দেখাইতে হবে দাদারে।
হয় নাই।
যেরকম উঠছে, উঠে নাই।
নাই।
যিনি গেছে, নাম বলবো না, যিনি গেছে তিনি আখের গোছাইছেন।
ঠিক।
কেউ এত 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 গপ্প গপ্প শুনলাম ইলেকশনের আগে, কিন্তু পার্লামেন্টে যাইয়া জীবনে একটা দিনও বলল না যে নামাজের বিলটাকে উত্থাপন। আমিও বলছি, তোমরা যারা ইসলাম ইসলাম বলে বলছো, তোমরা ইশতেহার দাও যে আমরা ক্ষমতায় গেলে কোরআন দিয়ে রাষ্ট্র চালাবো। এমন ইশতেহার দিতে পারে নাকি?
ঠিক।
জোরকাল পারছে?
না।
এমনি কয় সব এক হও, এক হয়ে কি আর ওই আগে যা করছে তাই। আগের মাঝি যেখানে গেছে সেখানে আমায় লইয়া যাও, তাতে আমাদের কি হবে দয়াল রে, আমাদের কি হবে। আমি বলছি তোমাদের ম্যানিফেস্টো দিতে হবে যে আমরা এই গেলে এই করব। সব কয় এক হ, এক হ, এক হয়ে কি হবে? এক হয়ে ইসলামী রাষ্ট্র করতে হবে। এইটাই সংবিধান দিতে পারো না, যেহেতু তোমাদের ভিতরে ভেজাল আছে। এই জন্য কোরআন যদিও আমাদের দেশে পার্লামেন্টে আমি এক গণভোট, এটা কোরআনে নেয় গণভোট, অর্থাৎ গণতন্ত্রের প্রতিষ্ঠাতা আব্রাহাম লিঙ্কন। আপনারা যারা লেখাপড়া জানেন না, আমরা তো ইউনিভার্সিটি পড়া মানুষ, এগুলো 1800 1819 সালে নভেম্বরের 3 তারিখ রোজ বুধবার 3:42 ইংল্যান্ডের থিসকে গ্রাম অমিয়া লিফার কাইন হিত্রি বিমানবন্দরে এই ঘোষণা দেওয়া হয়। আমার ছোট ভাই ওখানে থাকে হিত্রি বিমানবন্দরে লন্ডনে। এই জন্য লন্ডনে কয়টা প্রদেশ কোথায় কি আছে ডক্টরের জানা বানায়। আমার মেয়ে তাকিয়া থাকে নিউ ইয়র্কে, আমি মাঝে মাঝে যাই, আমিয়া নিউ ইয়র্কে জাতিসংঘে কোথায় হুটনি মারে। হা হা।
ঠিক।
আমি সেদিনকে একজন বলছে তুমি MA পাশ করছো, রাজনীতি শিখছো, বলো দি গণতন্ত্র প্রতিষ্ঠাতাকে কোন দিনই হয় কোন জায়গায়, তার মধ্যে কি কি আছে বললেই তো আর আমি ধরবো ইংরেজি। আপনাদের কেমন লাগতেছে?
ভালো লাগতেছে, ভালো লাগতেছে।
হাত উঠান। খবরদার খবরদার। ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়াস্তাকবারু আনহা লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামাই ওয়ালা ইয়াদখুলুনাল জান্নাতা হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত।
আল্লাহু আকবার,
ইস, সূরা আরাফের 40 নম্বর আয়াত। আল্লাহ বলেন, যারা আমার আয়াতকে অস্বীকার করলো, মিথ্যা জানলো, তাকাব্বরি করলো, ওদের জন্য আসমানের দরজা খোলা হবে না, ওরা জান্নাতেও যেতে পারবে না। ওদের জন্য বেহেশতে যাওয়াটা এতটা অসম্ভব যেমন সূচের ছিদ্র দিয়া উট গমন করা অসম্ভব। হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত।
আল্লাহু আকবার।
এ কথা আমার না আল্লাহ তাআলার?
আল্লাহ তাআলা।
ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা যারা ইমানদার বলে দাবি করতে চাও, তোমাদের স্ত্রীরও যদি ইমানদার দাবি করতে চায় তাহলে তাদের বয়াত গ্রহণ করতে হবে। মেয়েদের বয়াত করার কথা আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে বলেছেন, সূরা আল মুমতাহিনার 12 নম্বর আয়াত, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইযা জাআকাল মুমিনাত ইউবাইয়ুনাকা কার কথা? মেয়েদেরকে বয়াত করতে হবে, সেই বয়াত পর্দার মধ্যে হতে হবে। আর চরিত্রবান মেয়েদের বয়াত করতে হবে। বাজারে মহিলা, বেপর্দা মহিলাকে বয়াত করতে আল্লাহ নিষেধ করেছে। হে নবী, আপনার কাছে দিনদার মহিলা, আল্লাহওয়ালা মহিলা যারা, তাদেরকে বয়াত করে নাও, আল্লাহর সাথে যেন শরীক না করে। আর তারা ওয়ালা ইয়াসরিকিনা, তারা যেন চুরি না করে। ওয়ালা ইয়াজনিনা, তারা যেন জিনা না করে। বেপর্দা ভাবে দেখেন আজকাল বেপর্দা বোরকা ঠিকই পরে, যখন বাসে যায় তখন করে কি ভাইয়া, এই যেমন দিক থেকে
ঠিক।
একে বোরকা বলে নাকি?
বেশক
খবরদার, আপন স্বাস্থ্য ভাই পালে ঘরে দেখা হারাম। এ কথা বল, কথা বল।
বেশক।
আপন তুলো ভাই, ও তো ওর যৌবন নষ্ট করার মেশিন।
ঠিক ঠিক।
খালাতো ভাই, মামাতো ভাই, দেওর, হুজুর বলছেন এগুলো যৌবন নষ্ট করার মেশিন, এদের কাছে যাওয়া যাবে না। শাশুড়ি বলতেছে তোমার দুলাভাইকে খাবার দিয়ে দাও।
হারাম।
আমি এক চাকরি করতেছি, স্বামী স্ত্রীর মতন গল্প করতেছে। আল্লাহর হাবিব বলেন এদের পেটে খুবই সন্তান পয়দা হবে। হাত উঠান, হাত উঠান। আজকে সব ভেঙ্গি চুরিয়ে বলবো। হুজুর বলছেন চুরি একটা পরো, দুটা পরো না। দুটা চুরি পরলে ঝুনঝুন করে বাজবে। অন্য পাশে মৌলভী সাহেব শুয়ে থাকলি রুম তার ঘুম হবে না। দেখিস দেখিস, যুবতী মেয়েদেরকে স্কুল কলেজ মাদ্রাসায় পড়তে দিলে পর্দার সঙ্গে রাখবেন, আর এরকম বড় দামড়া মোবাইল শরীফ দিবেন না, এতে তোমার মেয়ের এবং সব সর্বনাশ হয়ে যাবে। আর বিদেশে যারা চাকরি করবেন বৌমারে নিয়ে যাইও, অনেকদিন থুয়ে গেলে কি হবে আল্লাহ ছাড়া জানে না। বিদেশে যারা চাকরি কর নাতিরা, আমার নাতি বউকে সঙ্গে লহিয়া যাইও, থুইয়া গেলে বেশি দিন ফিরাই আসে তুমি অরিজিনাল বউ পাইবা না। আমার নাতিরা অনেক দিন তোমরা বিদেশে তাকিয়া বড়ি থুকা যাইও না। কি ফেরে সস কথা কস না, কথা ঠিক?
ঠিক। ঠিক।
যারা ঠিক আছে হাত উঠা।
ঠিক।
দুইটা টাকার জন্য আর দুনিয়া হুলুলাতুন হাদিরা,
ঠিক।
দুনিয়ার সবচাইতে উত্তম সম্পদ হলো বউ। দুনিয়া যত সম্পদ থাকে তার চাইতে বেশি ভালো সম্পদ হলো স্ত্রী। এটা হাত ওঠা।
ঠিক।
আর দুনিয়া হুলুলাতুন ওয়া হাদিরা। এবারে ওয়াজ শুনছিস, গান শুনিস তো, আজকে ওয়াজ শুনে যা। সোনারে বানাইল কাঞ্চা সোনা, আমার মুর্শিদি পরশুমণি গো, লোহারে বানাইল কাঞ্চা সোনা। মুর্শিদির কাছে যাবি অলি হবি, অতর কোন বাটপারের কথা শুনবি না কো, ও কার বাধা তুই মানবি না, লোহারে বানাইল কাঞ্চা সোনা। গোপালা নজরুল কয়, গোপালা নজরুল কয়, লোহারে বানাইল কাঞ্চা সোনা। বুড়ো সুর এখনো আছে।
এসো।
ওয়া রাসূলিল্লাহি জামিআ।
No.
সূরা ইব্রাহিম 21 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামতের ময়দানে যত অনুসারী আর আছে আর নেতা আছে, অনুসারীদের আওয়ার সমর্থনে যারা নেতা হইছে, কিয়ামতের ময়দানে তোমাদের সমর্থনের কারণে তারা নেতা হয়ে তোমাদের গম টাকাগুলো সব আত্মসাৎ করেছে। এই জন্য নেতারা জাহান্নামে যাবে, অনুসারীরা জাহান্নামে যাবে। অনুসারীরা বলবে, কেন রে আমরা আইলাম রে দোজখে? আল্লাহ বলবেন, তখন অনুসারীরা বলবে, আমরা খাইলাম না সইলাম না রে, কেন হইলাম দোষের বাগি? নেতারা গমের টাকা মারছ, রাস্তার টাকা মারছ, সব জায়গার টাকা মাইনা দেশ বিদেশে টাকা পাঠাইছ, এখন তোমাদের অপরাধের কারণে আমরাও জাহান্নামী হয়ে গেছি। এটা হাত ওঠা, হাত ওঠা, যা হাত উঠাবে না সে মনে করো ওই গ্রুপ অথবা ওই গ্রুপ সমর্থন করালো।
আমাকে বাঁচাও, আমার এই বইয়ের মধ্যে আমি সব লিখে দিছি। তখন অনুসারীরা বলবে, আমাদের দোষী সাব্যস্ত করিও না রে দরদি, মুই মরছি, মুহি মরলাম রে বাহে, কেন রে এই অন্যায় কাজ আমরা কোন ভাষা শুনছেন? কেন আমরা এই অন্যায় কাজ করনু রে বাহে, এখন তো আর বাঁচি না, এ না করাই আমাদের ভালো ছিল। একটু দরিস না কেন, আমি বুড়ো মানুষ, আমি পড়ি আবার। আপনারা সকলে পড়বেন, আর যারা মুসলমান তারা জান্নাতে যেতে পারবেন আল্লাহর কোরআন মানলে। আর সবাই আল্লাহর সামনে দণ্ডমান হবে এবং দুর্বল লোকেরা বড়দেরকে বলবে, আমরা তো তোমাদের অনুসারী ছিলাম, অতএব তোমরা আল্লাহর আযাব থেকে কিছু মাত্রকে আমাদেরকে বাঁচাইতে পারবে। তখন নেতারা বৃদ্ধ আঙ্গুল দেখায় দেবে। দেখবেন অনেক সুন্দরী মহিলারে কোন কালা ছেলে, অযোগ্য ছেলে যদি কয় আমি তোরে বিয়ে করব, তখন ওই মহিলা কয় আমারে বিয়ে করবি তুই, থুড়ি দিলাম।
ঠিক।
কথা কয় না। আজকে কি যে টানে ওয়াজ করিতেছি। ওই মহিলা বলবে তোর মতন আমারে, আমার তুই বিয়ে করি, তুই থুড়ি দিলাম।
ঠিক।
আল্লাহ বলবেন, তখন ওই নেতারা বলবে, অসৎ চরিত্র নেতারা যারা গম খাইছিল, টাকা মারছিল, তুমি তাকে সমর্থন দেওয়ার কারণে দুই গ্রুপে যে দেশে সমর্থন ও না খাইয়াও জাহান্নামের কাছে যাবে। তখন নেতারা বলবে ক্বালু লাউ হাদানাল্লাহ, একটু হাত উঠা আল্লাহকে। আর যারা চলে যাবি তারা মনে করবে ওই শয়তান গ্রুপের লোক তুই। আমি বুড়ো মানুষ, সেই গোপালগঞ্জের থেকে আসছি, তোরা কি খুশি না বেখুশি?
খুশি।
আল্লাহর কোরআন শুনে খুশি না বেখুশি?
খুশি।
তখন নেতারা বলবে ক্বালু, বলো, যদিও কলু মাঝি সিগা মানে আসবে মোজারে, ক্বালু লাউ হাদানাল্লাহ লাহাদাইনাকুম সাওয়াউম আলাইনা আজাজনা আম সাবারনা মা লানা মিন মাহিস।
তখন নেতারা বলবে, আমাদের মতন বাটপার চোর বদমাইশদেরকে কেন নেতা বানাইছিলি? এখন আমরাও যে জাহান্নামে থাকবো, আজ ধৈর্য ধর আর না ধর, এই জাহান্নামের থেকে কার পালাবার উপায় নাই। হাত উঠায় মালানা, যে না বলবে, না পড়তে পারলে ঠোঁট নড়াবি, মা বোনেরা ঠোঁট নড়াবি, নাহলে আখেরাতে ঠেকে যাবি তোরা। মালানা মিম্মা। দুঃখের কথা না? যেরকম দুঃখের কথা না?
দুঃখের কথা।
তখন তারা নিজেদের হাতের আঙ্গুল কমাইতে থাকবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, যারা কোরআন মানে নেই আমার কম তার বিরুদ্ধে মামলা দায়ের করব। সূরা ফুরকানের 23 নম্বর আয়াত। অকালার রাসূল, আমার দেশের এক মাওলানা সাহেব এইটা তাফসীর ভুল করে বলছে, আল্লাহ নবী তার কম উম্মতের বিরুদ্ধে মামলা দায়ের করবে। দূর শয়তান মৌলবী, তুই এই তো পাইছে। আল্লাহর রাসূল বলছেন, যারা আমার উম্মত আমার কম কোরআন মানে নেই, কথা
কোরআন মানে নাই,
কোরআন মানে নেই, সেই সমস্ত উম্মতের বিরুদ্ধে আমি মামলা দায়ের করব। ওয়াকালার রাসূল ইয়া রাব্বি, আর ওই মৌলবী ভুল করে বলছে আমার কওমের ভিতর আমরা উম্মত যাদের অন্যায় করি নেই তারাও দোষী হয়ে যায়।
ঠিক।
মৌলবী মদ খাইছো না কি খাইছো আল্লাহ জানে, মন্দির যায়া এই বিদ্যা তোমাকে শিখাইছে। অকালার রাসূল ইয়া রাব্বি, একটু হাত খান উঠে হবে যেরকম আল্লাহু আকবার। কোরআন শরীফে এখনো 30টি আয়াত পড়বো, এর আগে যদি কেউ চলে যাস তোর বিরুদ্ধে আল্লাহর কাছে মামলা দায়ের করব। আল্লাহর কোরআনের বিরুদ্ধে করে তুই চলে যাবি, তোরে ছাড়িয়ে দেব?
ঠিক।
তুই তো ওই বাটপাড়ের দল। মা বোনেরা খবরদার খবরদার, নিজের আপন স্বামী যখন আসবে, কোন স্বামী?
আপন স্বামী।
এই যে কথা বল, পেঁয়াজ মারিয়ে দিছি। আপন স্বামী যখন আসবে, আমার নাতি বোনেরা সঙ্গে সঙ্গে বাম পাশে বসবে। বাম পাশে বসে মাথার কাপড় খুলে দিয়ে মাথার চুল দিয়া আপন স্বামীর পা মশাই দেবে।
মেয়েরা বলতে পারে হুজুর এরকম যদি আমল করতে হয় বিয়েই বসবো না, সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার, তুমি বিয়ে না বসে যদি থাকতে পারো।
ঠিক। ব্যক্তিগত।
তোর কিসের কর বড়াই দাঁড়ি, যদি আমরা তোদের বিয়ে না করি, নারীদের হয় কিসের বড়াই জারি, আমরা যদি তোদের বিয়ে না করি।
ঠিক।
হাত হাত উঠাবে, নারী তোর কি বাড়ায় আছে, নারী তোমার নারী তোমার কিসের হয় বাহাদুরি, যদি আমরা বিয়া না করি।
ঠিক।
কি সুন্দর কথা কইছে দাদা, নারী তোমার, যে না বলবে তোর জবান বন্ধ হয়ে যাবে। নারী তোমার কিসের বাহাদুরি, যদি আমরা বিয়া না করি।
মেয়েরা খেপে যাবে হুজুর।
আমার নাতি বোনরা বলে দাদা তাহলে আর অন্যায় করব না। এই জন্য হুজুর বলছেন কুব্বালাতুন খাদ্দিন, এই যে নারীরা আপন স্বামীর গালে চুমো দিবে, কুব্বালাতুর রিজলি পায়ে চুমো দেবে, কুব্বালাতুল ইয়াদি হাতে চুমো দেবে। কথা কথা বলছি, কুব্বালাতুল আইনাইনি ঘুমাস না, এই দুই চোখের মাঝখানে কয় জায়গা চুমো দেবে?
ঠিক। ঠিক। চোখে চুমা দেবে, চোখে চুমা দেবে। চলো
চার জায়গা। যেরকম কয় জায়গায়?
জায়গায়।
স্বামী দেবে তিন জায়গায়, স্বামী দেবে হাতে, স্ত্রী দেবে উপরে, স্বামী দেবে এখানে। এইখানে 19টা রগ আছে, সাউরান, বাদিয়া, উবতুল, গায়সা, সেনাআব, আবরা, সুল্লুম, কায়েস, ইবরান, হিনা, তুআজা, বাইদুন, আফরা, ইলিজা, মাওরা, এবাহাম, সাবাবা, ওয়াস্তান বিন শিরখেনশি।
আল্লাহু
চিটে গাঙ্গে গেছে, বলে মিয়া তুমি যে ভাস করবা, হাতের আঙ্গুল আর হাতে 313টা দাগ আছে, 300 বাদ দিলাম, 13টা দাগের আরবি যদি বলতে পারিস আমি তোর 1 কোটি টাকা দেবো। ওখানে জজ সাহেব সভা ছিল, জজ সাহেব আমার গলা ধরে মুখে চুমোতেছে যে জীবন আলেম দেখছি এইরকম তো দেখিনি মাল রে বাবা।
আকবার,
হাতের আঙ্গুল এবং তার করের নাকগুলো দিয়েছে যেরকম আল্লাহ।
আল্লাহু আকবার।
সোমবারে যদি স্ত্রীর হাতের সাথে হাত দিয়া যদি স্ত্রীর ডান হাতের 5টা আঙ্গুল চুমা দেয়, হুজুর বলেন পেটে যদি বাচ্চা আসে এই বাচ্চাটা যুগ শ্রেষ্ঠ আল্লাহর ওলি হবে। নামাজ নাই, রোজা নাই, ওলি তো দূরের কথা, শয়তান আর চোর বাটপার ছাড়া কি হবে?
বাংলা।
কিয়ামতের ময়দানে স্বামীকে যারা আল্লাহর হাবিব বলেন, আল্লাহ যদি সিজদা দেওয়ার প্রথা না থাকতো, প্রত্যেকটি মহিলা তার আপন স্বামীকে সিজদা করতে হতো। আপনারা একটু আমার সাথে কথা বলবেন না, আপনাদের সাথে কোনো শত্রুতা আছে নাকি?
ঠিক। ঠিক। ঠিক।
হাত উঠা, হাত উঠান, যে হাত উঠাবি না তুই নাস্তিক দলের লোক। মা বোনেরা যারা আছো, আল্লাহ তোমাদের মাফ করে দিয়েছে। আল্লাহকে সিজদা দেওয়ার বিধান রেখেই তোমরা বেঁচে গেছো, তা না হলে প্রত্যেক মহিলা তার স্বামীকে সিজদা দিতে হতো।
ঠিক।
স্বামীকে কষ্ট দেবে না। দূরে বাড়ি কেবল আসছে, স্বামীর একটু বাতাস দাও। যদি পাখা না থাকে নিজের উড়না দিয়া অথবা কাপড় দিয়া, যেহেতু তোমার শরীরের দিক তাকাবে আর তার মন জয় হবে, যতবার তাকাবে ততবার নেকি হবে।
ঠিক।
তা না দিয়া কয় মরনা কা, তালাক যদি না দিস তোর মরা মার মাথার শিলে খাইস।
ঠিক। ঠিক।
শুনছো আর ময়নামতির কথা শুনছো?
ঠিক।
নারী তোর কিসের গর্ভধারী যদি আমরা বিয়া না করি?
ঠিক।
হ্যাঁ, আল্লাহ পাক কোরআন মাজিদের মধ্যে বলেন, এদিক তাকা, মেয়েদের হাতের একটা চুড়ি থাকবে যাতে দুটি চুড়ি না থাকে। দুটি চুড়ি দেওয়া না জায়েজ নাই, কিন্তু জুম জুম করে বাজলে খবর হয়ে যাবে। যেরকম আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ভাইরা আমার, আমার বন্ধুরা, আল্লাহর কোরআন আপনাকে শিখতে হবে, জানতে হবে। খবরদার খবরদার, ওই জাহান্নামী মেয়েরা কিয়ামতের ময়দানে হ্যাঁ জাহান্নামীদেরকে ডাকা হবে। ওয়ানাদা আসহাবুল জান্নাতি আসহাবান নার। আমার সাথে সকলে পড়বে। ওয়ানাদা, আপনারা না পড়তে বলে ঠোঁট, আল্লাহর কোরআন মুখে ঠোঁট নড়ালি আপনারা মনে কষ্ট পাবেন। একটি অক্ষরে 10টা নেকি, আমার কাছে ভকাস নেকি নাই। অনেক জায়গায় বলছে 50 কোটি 60 কোটি নেকি আছে, এগুলো সব মিথ্যা, ইল্লাল ভুয়ো।
ঠিক। ঠিক।